মুক্তির রাত, ভাগ্যের রাত। এই রাতে যদি আমি আপনার আল্লাহর কাছে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জীবনকে পরিবর্তন করে দিবেন। কি করে দিবেন? পরিবর্তন করে দিবেন। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবানের 14 তারিখ দিবাগত রাত্রিতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত সৃষ্টিজীবের উপর রহমতের দৃষ্টিতে তাকান। কিসের? রহমতের দৃষ্টিতে আমার আল্লাহ এই রাত্রিতে সমস্ত সৃষ্টিজীবের প্রতি রহমতের দৃষ্টি দেন। রহমতের দৃষ্টি বোঝেন তো? অর্থাৎ একটা ক্লাসে 10 জন ছাত্র আছে, তার ভিতরে 5 জন ছাত্রের প্রতি ওস্তাদ নেক নজর দিছে, ভালো নজর দিছে, ভালো নজর দেখছে। এই ভালো নজর দেওয়া, ভালো নজর দেখা, এটাই হলো রহমতের দৃষ্টি। এটাই কি? রহমতের দৃষ্টি, এটাই নেক নজর। রসুল বলেন, এই রাত্রে শুধুমাত্র রহমতের দৃষ্টি দিয়ে তাকান তা নয়, বরং মুশরিক, ইয়াহুদি, খ্রিস্টান ব্যতীত আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক মানুষকে ক্ষমা করে দিয়ে দেন। কি দেন? ক্ষমা করে দেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নিজেই বলেন, আমি একদিন ঘুম থেকে জাগ্রত হয়ে দেখি রসুল দীর্ঘ একটা সেজদার ভিতরে রয়েছেন, সেজদারত অবস্থায় রয়েছেন। আমি আয়েশা মনে করলাম রসুল এত বড় সেজদা দিয়েছেন, হয়তো রসুল দুনিয়াতে নাই, রসুল মারা গেছেন। রসুল কি গেছেন? মারা গেছেন। রসুল এত বড় একটা সেজদা দিয়েছেন, যে সেজদা দেওয়ার কারণে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ধারণা হয়ে গেছে রসুল আর দুনিয়াতে নাই, রসুল হয়তো মারা গেছেন। এই ধারণা পোষণ করার সাথে সাথে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তেনার একটা আঙ্গুল দিয়ে রসুলের পায়ের বৃদ্ধাঙ্গুলে হালকা একটু নাড়া দিয়েছেন। নাড়া দেওয়ার সাথে সাথে রসুলের পা একটু নড়ে গেছেন। নামাজ শেষে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে ডাক দিয়ে বলে, আয়েশা, তুমি কি মনে করেছ আমি কি তোমার হক নষ্ট করব? না না আয়েশা, আমি তোমার হক নষ্ট করব না। তোমার যেই হক তুমি সেই হকটা পরিপূর্ণভাবে পাইবা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, হুজুর না না, আমি এই ধারণা করি নাই, আমি ধারণা করছি আপনি দীর্ঘ একটা সেজদা দিয়েছেন, আমি মনে করেছি আপনি হয়তো দুনিয়া থেকে চলে গেছেন, এই ধারণা করে আমি আপনার পায়ের আঙ্গুলে নাড়া দিয়েছি, তাছাড়া অন্য কোনো ধারণা আমার নাই। রসুল ডাক দা বলে, আয়েশা তুমি কি জানো আজকের যেই রাত, এই রাতটি কোন রাত তুমি কি জানো নি? বুঝতে পেরেছেন? রসুল আয়েশাকে ডাক দা বলে, আয়েশা আজকের যেই রাত, আজকের যেই রাত, এই রাত কোন রাত তুমি আয়েশা জানো নি? আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আল্লাহর রসুলই ভালো জানেন আজকে কোন রাত। রসুল ডাক দেয়া বলেন, আয়েশা গো শোনো, আজকে হলো শাবানের 14 তারিখ দিবাগত রাত্রি। কোন রাত্রি? শাবানের 14 তারিখ দিবাগত রাত্রি। রসুল ডাক দেয়া বলেন, আয়েশা আজকে এমন একটা রাত, আজকে এমন একটা রাত, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতে প্রথম আসমানে অবতরণ করেন। কোন আসমানে? প্রথম আসমানে অবতরণ করেন। এবং প্রথম আসমানে অবতরণ করার পর তার বান্দাদেরকে ডাক দেয়, আমার কোন বান্দা আছো, যদি আমার কাছে আজকে তুমি ক্ষমা চাও তাহলে আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব। রসুল বলেন, আয়েশা, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো ডাক দেয় বলে, আমার কোন বান্দা আছো, তুমি যদি আজকে আমার থেকে রিজিক চাও, তুমি রিজিক চাইতে দেরি করতে পারো, কিন্তু আমি আল্লাহ তোমার রিজিক দিতে দেরি করব না।
রসুল আয়েশাকে ডাক দা বলে, আয়েশা, শুধু এতটুকুই নয়, শুধু এতটুকুই নয়, যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, যারা বিদ্বেষ পোষণ করে, তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আপন অবস্থায় ছেড়ে দেয়, তাদের ব্যাপারে কোনো ফয়সালা করেন না। বুঝতে পেরেছে? থেকে বর্ণিত অন্য হাদিস আছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা রাতে রসুল আমার কাছে নাই, আমি খুঁজতে খুঁজতে দেখি রসুল জান্নাতুল বাকি কবরস্থানে রয়েছে। কোথায়? জান্নাতুল বাকি কবরস্থানে রয়েছে। আমি আয়েশা দেখি জান্নাতুল বাকিতে রসুল রয়েছেন। আমি আয়েশা রসুলকে ডাক দা বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখানে, অথচ আমি আপনাকে জায়গায় জায়গায় খুঁজে বেড়াইতেছি। রসুল ডাক দা বলেন, আয়েশা গো, তুমি কি মনে করেছো তোমার হক নষ্ট হবে? না না, তোমার যেই হক, তোমার যেই হক, এই হকটা পরিপূর্ণভাবেই তুমি পাইবা। এ আয়েশা শোনো, আজকের যেই রাত, আজকের যেই পবিত্র রাত, এই রাতটা কোন রাত তুমি জানোনি? আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং আল্লাহর রসুলই ভালো জানেন আজকে কোন রাত। রসুল ডাক দেয়া বলেন, আজকে হলো শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত। এই রাতে আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দা যদি আল্লাহর কাছে চায়, তাহলে মনে রাখো, কালব গোত্রের যে ছাগল ভেড়া আছে, এই কালব গোত্রের ছাগল ভেড়ার যত পশম আছে, যত পশম আছে, তা ওই পশমের চাইতে অসংখ্য অগণিত মানুষকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। কি করে দিবেন? মাফ করে দিবেন। দরকার আছে নি? চাইবেন তো? আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, ফাকুমু লাইলাহা, যখন তোমাদের সামনে শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত আসে, ওই সময় ফাকুমু লাইলাহা, তোমরা ওই রাতে বেশি বেশি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করো। রসুল বলেন, আর কি বলেন? আর অসুমুল ইয়াউমাহা, এবং পরের দিন তোমরা একটা রোজা রেখে দিও। কি রেখে দিও? রোজা রেখে দিও। তো দরকার আছে নি? আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আজকের যে রাত্রিটা আসতেছে, এই রাত্রিতে ওই রাতের হক।